হোসনে আরা বেগম।
এই ভোটটা আপনি দেন নাই?
হা ভোট আপনি দেন নাই?
না।
কে দিছে?
কে জানে কে দিচ্ছে, কইতে নিতে।
এবার আপনারা দেখেন যে ওখানে কি সিল মারা নাকি ওনার হাতের ছাপ?
হাতের ছাপ, এটা দেখেন।
সেটা দেখেন।
হাতের ছাপে তো দিছে ও।
ইয়া, আপনি ফোনে নিয়ে যান। আপনি ফোনে নিয়ে যান। হ্যাঁ?
আমি এখন ওনাকে সিলও দিই নাই। আমি ওনার হাতে এখনো
ভোটার তো ব্যালট নিছে, এখন পর্যন্ত সিল দিয়ে এখনো মার্কিং করেনি। এখন সে গোপন কক্ষে যাবে, গোপন থেকে যাই মার্কিং করবে।
আপনার এখানে হা ভোট দেন, আপনারা দিচ্ছেন।
আমরা ইয়েতে বলে দিছি,
কিভাবে দিবেন?
দিতাম আমরা ভোট দিব। আমি ওখানে বলছি যে সিল দিতে হবে, যেখানে সিল দিতে হবে।
দর্শক, আমরা যুক্ত হয়েছি বারাহিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে। আপনারা দেখছেন একজন বয়োবৃদ্ধ মানুষ ভোট দিয়ে ওনার ভোটাধিকার প্রয়োগ করে উনি বের হয়েছেন ভোট কেন্দ্র থেকে। আরও দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, পুরুষ ভোটারদের উপস্থিতি, পাশাপাশি নারী ভোটারদের উপস্থিতিও অনেক ভালো। আমরা যুক্ত আছি আমিশাপাড়ার বারাহিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্র থেকে। আপনি তো ভোটার না? আগে ভোট দিয়েছেন?
না।
এই প্রথম ভোট দিচ্ছেন, আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ভালো লাগছে না?
দীর্ঘ 17 বছর পর ভোট দিতে পারতেছি।
আচ্ছা, এখানে থেকে বের হচ্ছেন, পাশাপাশি ভোটাধিকার প্রয়োগের উদ্দেশ্যে অপেক্ষাকৃত ভোটাররা লাইনে শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করছেন নিজেদের ভোটাধিকার প্রয়োগের। আমরা দেখাচ্ছি আমিশাপাড়ার বারাহিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি। আপনি কি আগে ভোট দিয়েছেন না এই প্রথম? এই প্রথম ভোট দিচ্ছেন। দর্শক, আপনার কাছে কেমন লাগছে এই প্রথম যে ভোট দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
এখানে কোনো ঝামেলার কোনো ইয়া চিন্তা করা যায় কিনা বা আপনারা?
না, না, কোনো ভেজাল নাই।
এখানে কোনো সমস্যা নাই?
হ্যাঁ, শান্তিভাবে ভোট হইতাছে নীরবে এটাই।
দর্শক, আমরা ভোটারদের সাথে কথা বলেছি, ওনারা বলছেন যে এখানে খারাপ কোনো পরিস্থিতি তৈরি হওয়ার কোনো আশঙ্কা নেই। ওনারা নির্বিঘ্নে ওনাদের ভোটাধিকার প্রবেশ ইয়ে করতে পারবেন। আপনারা বিস্তারিত জানার জন্য আমাদের সাথেই থাকুন। পুরুষদের পাশাপাশি নারী ভোটারদের উপস্থিতি অনেক ভালো।